রাতের অন্ধকারে যখন চারপাশ নিঃশব্দ, তখন সে আসে নিঃশব্দে, নিখুঁতভাবে। কেউ টের পায় না, কেউ শুনতে পায় না সে পেঁচা, রাতের রাজা, প্রকৃতির নিঃশব্দ শিকারী। পেঁচার বৈজ্ঞানিক শ্রেণী স্ট্রিগিফর্মেস, প্রায় 200টিরও বেশি প্রজাতি। Barn owl, snowy owl, great horned owl, spotted owlet প্রতিটি আলাদা ক্ষমতা নিয়ে জন্মেছে। পেঁচার চোখ মানুষের মতো সামনে থাকে, ফলে সে গভীরভাবে ফোকাস করতে পারে, কিন্তু চোখ ঘোরাতে পারে না। তাই ঘাড় ঘুরিয়ে দেখে, আর সেই ঘাড় ঘুরে যায় 270 ডিগ্রি পর্যন্ত। তার শ্রবণশক্তি এতটাই তীক্ষ্ণ যে মাটির নিচে থাকা ইঁদুরের নড়াচড়াও সে শুনতে পায়। পেঁচার কান দুপাশের আলাদা উচ্চতায় থাকে, যার ফলে সে শব্দের উৎস নির্ভুলভাবে শনাক্ত করতে পারে। আর তার ডানা এমনভাবে গঠিত যে উড়ার সময় কোনো শব্দই হয় না তার। পালকের প্রান্তে থাকে ফ্রিঞ্জ বা সূক্ষ্ম দাগ, যা বাতাসের ঘর্ষণ কমিয়ে দেয়, ফলে সে নিঃশব্দে উড়তে গিয়ে শিকারকে চমকে দেয়। পেঁচা নিশাচর, দিনের বেলায় গাছের ফাঁকে, গুহার বা পুরানো ভবনের কোণে বিশ্রামে থাকে, আর রাতের অন্ধকারে বের হয় শিকারে। তার খাদ্য তালিকায় থাকে ইঁদুর, ব্যাঙ, সাপ, ছোট পাখি, এমনকি কিছু প্রজাতির মাছও খায়। পেঁচা একবারে 2 থেকে 4টি ডিম পাড়ে। মা পেঁচা ছানাদের যত্ন নেয় নিঃশব্দে, নিঃশর্তে। ছানারা জন্মের পর কয়েক সপ্তাহের মধ্যেই শিকার শেখে। এটি প্রকৃতির প্রশিক্ষণ। অনেক সংস্কৃতিতে পেঁচা জ্ঞান, রহস্য, এমনকি মৃত্যুর প্রতীক হিসেবেও দেখা হয়। গ্রিক দেবী অ্যাথেনার প্রতীক ছিল পেঁচা, আর কিছু জায়গায় পেঁচাকে অশুভ বলেও মনে করা হয়। আসলে পেঁচা প্রকৃতির ভারসাম্য রক্ষাকারী। ইঁদুরের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, কৃষিজমি রক্ষা করে, রোগ ছড়ানো কমায়। তবে দুঃখজনকভাবে অনেক জায়গায় বন ধ্বংস, শিকার এবং কুসংস্কারের কারণে পেঁচার সংখ্যা কমে যাচ্ছে। কিছু প্রজাতি এখনও বিপন্ন তালিকায়। পেঁচা শুধু একটি পাখি নয়, সে এক নিখুঁত যন্ত্র। তার চোখ, কান, ডানা সবই যেন প্রকৃতির হাতে গড়া এক নিখুঁত শিকারী। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। কমেন্টসে জানান পেঁচার কোন বৈশিষ্ট্যটি আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে। আর এমন দারুণ ভিডিও নিয়মিত পেতে আমাদের পেজটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। আমাদের সাথে থাকুন।